সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে ধানটি হচ্ছে বংশগতভাবে কালো, ভিয়েতনামি ব্লাক রাইস। এটির বংশই কালো, এর দাদা দাদি থেকে শুরু করে পোলনাতি পর্যন্ত সবাই কালো। অর্থাৎ এর ধান কালো, গাছ কালো, পাতা কালো, কাণ্ড কালো, সবই কালো। এই ব্ল্যাক রাইসটা নিয়ে দুই বছর আগে খুবই একটা আলোড়ন সৃষ্টি করছিল। তবে এই ব্ল্যাক রাইসের বিশেষ কিছু ফর্মালিটি আপনাকে মেনটেন করতে হবে। এই ব্ল্যাক রাইস চাষ, এই ধানটি চাষ করতে চাইলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ধানটা লেটে রোপণ করতে হবে এবং দুগুছি দিয়ে রোপণ করতে হবে। ধানের চারা যত বাড়তি করতে পারবেন, বয়স বয়স বেশি যত করতে পারবেন তত ভালো হবে। এই ধানটা কিন্তু ব্যাপক উঁচা হয় এবং শুয়ে পড়ে। আর এই ধানটা শুধু আমনে করা যায়, এর জীবনকাল অনেক বেশি, অর্থাৎ একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো। এবং এই ধানে ফলন কম, অর্থাৎ তেত্রিশ শতকে বিঘায় দশ বারো মণ পর্যন্ত ফলন, বারো মণ ভালো হলে বারো মণ পর্যন্ত ফলন আসে। এই ধানটি দেখতে শৌখিন এবং এই ব্ল্যাক রাইস ধানটি এটি আবার চাউল অত্যন্ত কালো। ব্ল্যাক রাইসে বিশেষ কিছু ই রয়েছে, আপনার এই ভালো দিক রয়েছে, এটি রোগ প্রতিরোধী সম্পন্ন এগুলা ধান। এই ধানগুলার চাউলে ভাত খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগের নিয়ন্ত্রণ থাকে, ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা এর ভিতরে আছে। তবে ভিয়েতনাম ব্ল্যাক রাইসের ভিতরে বেশ কিছু জাত রয়েছে। আমার সম্মুখে যেটি দেখতে পাচ্ছেন এটি বংশগতভাবে কালো, এর ফলন কম। এটি কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে বাণিজ্যিকভাবে করাটা ঠিক হবে না আমি মনে করি, কারণ এটি তেত্রিশ শতকে বিঘায় ভালো হলে বারো মণ পর্যন্ত ফলন আসবে। এই ধানটি শৌখিনভাবে কেউ যদি করতে চান করতে পারেন, শখের বসে যদি কেউ করতে চান করতে পারেন, তবে আমার মতে বাণিজ্যিকভাবে করা ঠিক হবে না। তবে হ্যাঁ, কেউ যদি রোপণের সময় বেশি করে চারা দিয়ে এবং একটু বয়স বেশি করে, চারা বয়স বেশি করে রোপণ করেন, রোপণের পরে রোপণের সময় কিছু ডিএপি টিএসপি টি পটাশ মটাশ দিবেন, রোপণের পরে কোনো প্রকার ইউরিয়া ব্যবহার করবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনার উঁচা জমি যদি থাকে, যেগুলো জমিতে ধান কম হয়, সার বেশি খায়, এরকম টাইপের জমিতে আপনি এই ধানটা রোপণ করলে করতে পারেন। তবে নিচু জমিতে এই ধান করা যাবে না।
যাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আমি প্রত্যেকটা ধানের আসল জীবন বৈশিষ্ট্য সত্যতা তুলে ধরি। শুধু বীজ বিক্রির জন্য ব্যবসা করার চিন্তা নিয়ে বসে থাকি না। কৃষক যাতে ধান চাষ করে লাভবান হতে পারে সেই দিকে আমি খেয়াল রাখি। যে ধানে যেরকম ফলন আমি সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করি। তাই এই ধানটা কেউ যদি শখে বসে নিতে রোপণ করতে চান করতে পারেন, কিন্তু বাণিজ্যিকভাবে করা ঠিক হবে বলে আমার মনে হয় না। তো অনেকে শখের বসে এরকম ধান করতে চান যার বংশগতভাবেই কালো, যেহেতু এটি ডায়াবেটিস রোগীরা অনেক রোগের কাজ করে, এটি যৌন রোগেরও কাজ করে। যাই হোক, এই ধান যদি কেউ করতে চান করতে পারবেন, সমস্যা নাই। তাই এই বীজ যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাসর গ্রাম, বাড়ি মণ্ডল বাড়ি, বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight three five five zero four eight five three. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। এই যে দেখতে পাচ্ছেন, তবে এক একটা শীষ কিন্তু অনেক বড়, দেখছেন প্রচুর বড়, এক একটা শীষ কিন্তু প্রচুর বড়। কিন্তু ধানটা সমস্যা হলেও অনেক উঁচা হয়, শুয়ে পড়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এটা রোপণ করলে আপনার ইউরিয়া ব্যবহার করা যাবে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।